হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে ভিডিও করি, বিভিন্ন গেম খেলি, আর এখানে তোমাদের সাথে গেমের অভিজ্ঞতা শেয়ার করি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আমরা আজকেও একটা গেম খেলবো আর এখান থেকে হচ্ছে অভিজ্ঞতা শেয়ার করব। আমরা দেখব আসলে ওয়ান এক্স বেট থেকে আমরা কি পরিমাণ গেম এখানে খেলতে পারবো আর কি পরিমাণ এখান থেকে হচ্ছে টাকা ইনকাম করতে পারবো। তো তার জন্যে সবাই প্রথমে হচ্ছে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো আমরা একটা গেম খেলি আর এখান থেকে দেখব আসলে কত গেম আছে ওয়ান এক্স গেমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর গেম। তো এখানে চাইলে কিন্তু আমরা যে কোনো গেমই খেলতে পারি, আর এখানে প্রত্যেকটা গেম খেলে কিন্তু আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো আজকে আমরা কোনটা খেলবো? আজকে আমরা গ্যারেজ গেমটা খেলবো, যেখানে আমরা বত্রিশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু হয়ে গেছে। তার জন্য হচ্ছে আমরা প্রথমে হচ্ছে বাজিটা সিলেক্ট করলাম। তো এখন দেখো আমাদের চাবি সিলেক্ট করতে হবে, চাবি দিয়ে তালা খুলতে হবে, আর তালা খুলে খুলে হচ্ছে আমাদের উপরে যেতে হবে। আর যত উপরে যেতে পারবো আমাদের টাকাও তত গুণ বাড়তে থাকবে। এই দেখো চার গুণ পর্যন্ত বেড়ে গেছে, এই দেখো আট গুণে গিয়ে আটকায় গেছে। তো চলো ব্যাপার না, আবার হচ্ছে ট্রাই করি। এরপর এবার মিস হয়ে গেল, আবারও মিস হলো। আরেকবার ট্রাই করি সেম চাবিটা। ওহ গাইস, দেখা গেল পরপর তিনবার হচ্ছে সেম চাবিটি ধরছিলাম, চারবার। তো এবার একটু অন্য চাবি নিই, এবার খুলে গেছে। এরপর আরেকটা চাবি, এই যে খুলছে। এবার সেম চাবিটি নিব, আরে আবার লক হয়ে গেল। তো এখানে দেখো, এখানে নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে দুই গুণ, তারপরে চার গুণ, তারপরে আট গুণ, তারপরে ষোলো গুণ, তারপরে বত্রিশ গুণ। মানে প্রতিবারই হচ্ছে ডাবল হতে থাকবে, যতবার জিতবো ততবার ডাবল হবে।
আহ, এতবার শুধু মিস হয়ে গেল। এবার খুলে গেল। আর এবার সামান্য একবারই খুলছিল। এবার আহ, আবার মিস হয়ে গেল। একবার গাইস, এখন পর্যন্ত অবশ্য কয়েকবার হচ্ছে আমি চান্স পাইছিলাম টাকা উঠানোর জন্য, তো আমি হচ্ছে টাকাটা উঠাইনি হয়তো এই জন্যে আমার হচ্ছে কপালে এতটা খারাপ যাচ্ছে। আমার মনে হয় ছোট ছোট লাভ, মানে অতি লোভে তাঁতি নষ্ট একটা বিষয় আছে না, তো অনেকটা এরকমই দেখা যাচ্ছে যে অতি মাত্রা লোভ করতে গেছি, এই জন্য হচ্ছে আটকায় দিছে। তো এই জন্য হচ্ছে আমার শুধু লসই যাচ্ছে, টাকা হচ্ছে দেখা পাচ্ছি না। তো এইবার হচ্ছে আমি হচ্ছে নিয়ে নিব, এইবার আর হচ্ছে বেশি লোভ করবো না, চার গুণে নিয়ে নিলাম। এইবার দেখো, আর আবার আট গুণে গিয়ে আবার আটকাই দিছে। উফ, আমার আবার চার গুণে নেওয়া উচিত ছিল। এইবার দুই গুণের পরে গিয়ে আটকাই দিল। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো বন্ধুরা, আমার মতো তোমরা এরকম লোভ করতে যেও না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা, কারণ অতি লোভে তাঁতি নষ্ট। এই যে দেখো, এখনও কিন্তু হচ্ছে বেশি লোভের জন্যে কিন্তু টাকা কিন্তু উঠাতেই পারছি না। তোমরা দুই গুণ চার গুণ এর মধ্যে হচ্ছে টাকা উঠাবা, তাহলে দেখবা যে ভালোই টাকা ইনকাম করতে পারছো। তারপরে আস্তে আস্তে হচ্ছে যখন হচ্ছে বেশি দূর পর্যন্ত যেতে পারবা, তারপর হচ্ছে তোমরা অন্য আস্তে আস্তে হচ্ছে উপরের দিকে যেতে থাকবা।
তো বন্ধুরা, আজকের মতো আমার কপাল খুবই খারাপ। আমি হচ্ছে আর এখানে হচ্ছে সময় দিতে চাচ্ছি না। আমরা অন্য কোনো সময় অন্য আরেকটা গেম নিয়ে সময় দিব, কারণ এইখানে আমার আজকে কপাল খুবই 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 খারাপ। তো আজকের মতো এখানে এই পর্যন্তই। এই গেম আমি আর কন্টিনিউ করবো না। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যারা যারা আমাকে সাপোর্ট করো, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এই যে দেখো, আট গুণ টাকায় উঠাই ফেললাম সর্বশেষ। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।